কথা শুনে অথবা কথা বলে মন জয় করার জন্য আপনাকে প্রথমত আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে তার কথা মন দিয়ে শুনুন। কারো মনে জায়গা করে নেওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। দ্বিতীয়ত, চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। তৃতীয়ত, আপনি যখন কথা শুনছেন তখন অন্য কাজ করবেন না। কথা শোনার সময় অন্য কাজ করলে সামনের মানুষটার অবচেতন মনে আপনার সম্পর্কে খারাপ ধারণা তৈরি হতে পারে। চতুর্থত, ধরুন সামনের মানুষটা আপনাকে যে কথাটা বলল সেটা আপনার জানা কথা, তখন আপনি স্বাভাবিকভাবে বলবেন আমি জানি, কিন্তু আপনি যদি সত্যি তার মনে জায়গা করতে চান তাহলে এই কথাটা না বলে বলুন তুমি একদম ঠিক বলেছ। পঞ্চমত, কাউকে প্রশংসা করার সময় মন থেকে করুন, কারণ একটু এদিক ওদিক হলেই প্রশংসাটা তোষামোদ হয়ে যায়। ষষ্ঠত, কারোর সঙ্গে কথা যখন বলবেন আপনার ভাষাটাকে পজিটিভ রাখুন।